আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? আল্লাহকে নিয়ে এভাবেই সরাসরি সমালোচনা করেছেন আলোচিত সমালোচিত বাউলশিল্পী আবুল সরকার। আল্লাহর বাণী নিয়ে তিনি প্রশ্ন তুলে আরও বলেছেন, এক মুখে যে দুই কথা কয় হেরে মুখ কয় না হুক কয়। মূলত হুক বলতে তিনি এখানে মানুষের পশ্চাৎদেশ বুঝিয়েছেন। কথাগুলো বলার সময় বাউলশিল্পী আবুল সরকার ব্যঙ্গাত্মকভাবে হাসছিলেন। এছাড়া আয়াতের তর্জমা করতে গিয়েও তিনি বিভিন্ন বিভ্রান্তিকর ব্যাখ্যা দেন বলে অভিযোগ উঠেছে। জানা যায়, আল্লাহকে কটুক্তি করার ঘটনাটি ঘটেছিল 2025 সালের 4 অক্টোবর মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলায়। সেদিন ঘিওর উপজেলার জাবরা এলাকায় খালা পাগলির মেলায় পালাগানের আসরে যাত্রাপালা হয়। সেখানে বাউলশিল্পী আবুল সরকার যাত্রাপালার মধ্যে মৌলবাদ নিয়ে কথা বলেন। তিনি মাজার ভাঙা নিয়েও কথা বলেন। বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা হয়। তবে আল্লাহকে কটুক্তি করার ব্যাপারটি বেশি ক্ষোভের সঞ্চার করে। ওই ঘটনার পর থেকেই এলাকা জুড়ে আবুল সরকারের বিরুদ্ধে ক্ষোভ ছড়িয়ে পড়ে। শুধু সেখানেই নয়, তার এমন কর্মকাণ্ডে ক্ষিপ্ত হয়েছে দেশব্যাপী ধর্মপ্রাণ মুসলিমরা। তাকে গ্রেফতার করে শাস্তির দাবি তোলে অনেকে। এরপর 20 নভেম্বর ভোর রাতে মাদারীপুরের এক সাংস্কৃতিক অনুষ্ঠানে গান পরিবেশনের সময় আবুল সরকারকে আটক করা হয়। পরে ডিবি পুলিশ তাকে মাদারীপুর থেকে আটক করে মানিকগঞ্জে নিয়ে আসে। এদিকে আবুল সরকারের বিরুদ্ধে ঘিওর থানায় মামলা করেন ঘিওর বন্দর মসজিদের ইমাম মুফতি মোহাম্মদ আবদুল্লাহ। সে মামলার ভিত্তিতে তাকে মানিকগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হলে বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এরপর থেকেই তাকে নিয়ে আলোচনা সমালোচনা আরও বাড়তে থাকে। যদিও আবুল সরকারের সহকারী বাউল শিল্পী রাজু সরকার গণমাধ্যমে বলেছেন, আবুল সরকারের পালাগানের পুরো বক্তব্য প্রচার না করে একটি গোষ্ঠী তার বক্তব্য আংশিকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করেছে। তিনি জানিয়েছেন, মহান আল্লাহ পাকের তিনটি সৃষ্টির মধ্যে কোনটি আগে করা হয়েছে, প্রতিপক্ষ বাউল শিল্পীকে এমন প্রশ্ন করেছিলেন আবুল সরকার। রাজু সরকারের মতে তিনি মহান আল্লাহকে নিয়ে কটূক্তি করেননি, কিন্তু তারপরও আলোচনা থেমে নেই। এক পক্ষ তার মুক্তির কথা বলছে, আরেক পক্ষ তার দৃষ্টান্তমূলক শাস্তি চাইছে। ইতিমধ্যেই ঘটনাটি সংঘাতে গড়িয়েছে। 2025 সালের 23শে নভেম্বর সকাল 10টার দিকে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড এলাকা থেকে মানিকগঞ্জ জেলার সর্বস্তরের আলেম ওলামা ও তৌহিদি জনতা ব্যানারে একদল ব্যক্তি বিক্ষোভ মিছিল বের করেন। তারা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে সকাল 10:30টার দিকে জেলার প্রধান ডাকঘর কার্যালয়ের সামনে সমাবেশ করেন। অন্যদিকে মানিকগঞ্জ প্রেসক্লাব প্রাঙ্গণে আবুল সরকারের মুক্তির দাবিতে মানববন্ধন কর্মসূচির আয়োজন করেন তার ভক্ত অনুরাগীরা। কিন্তু অন্য পক্ষের মিছিলের কারণে তারা প্রেসক্লাব প্রাঙ্গণে কর্মসূচি পালন না করে দক্ষিণ সেওতা এলাকায় কেন্দ্রীয় শহীদ মিনারের দক্ষিণ পাশে জড়ো হন। সেখানে আবুল সরকারের ভক্ত অনুসারীদের অবস্থানকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে মানিকগঞ্জ জেলার সর্বস্তরের আলেম ওলামা ও তৌহিদি জনতা ব্যানারে থাকা ব্যক্তিদের হামলায় আবুল সরকারের তিন ভক্ত অনুরাগী আহত হন। এই ঘটনায় আবার উদ্বেগ জানিয়েছে বেশ কিছু সংগঠন ও ব্যক্তি। অবিলম্বে বাউলশিল্পী আবুল সরকারের নিঃশর্ত মুক্তি দাবি করেছে বাংলাদেশ লেখক শিবির। সংগঠনটির সভাপতি কাজী ইকবাল ও সাধারণ সম্পাদক শফি রহমান স্বাক্ষরিত এক বিবৃতিতে এ দাবি জানানো হয়েছে।
এর আগে বাউলশিল্পী আবুল সরকারের নিঃশর্ত মুক্তির দাবিতে নাগরিক প্ল্যাটফর্ম সম্প্রীতি যাত্রার উদ্যোগে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল হয়। এদিকে আবুল সরকার গ্রেফতারের পর তার পরিবার বর্তমানে কঠিন দুঃসময় পার করছেন বলে জানিয়েছেন তার মেয়ে ইনিমা রোশনে। ফেসবুকে দেওয়া এক পোস্টে ইনিমা লিখেছেন, আপনারা সবাই হয়তো জানেন আমি এবং আমার পরিবার কীরকম একটা কঠিন সময় পার করছে। এই দুঃসময়কে যারা আরও বেশি দুর্বিষহ করে তোলার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন তাদেরকে আমার খুব বেশি কিছু বলার নেই। বাংলাদেশে বাউল ধারায় যেসব শিল্পীরা সাধনা দৃষ্টিকোণ ও আধ্যাত্মিক দিক থেকে গান গেয়ে থাকেন, আবুল সরকার তাদের মধ্যে অন্যতম। তবে আল্লাহকে নিয়ে করা কটূক্তির পর তাকে নিয়ে বিতর্ক শুধুই বেড়েছে।